স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রকে নিউ ইয়র্কের ব্যালটে অযোগ্য ঘোষণা করেছেন জাজ ক্রিস্টিনা রাইবা। ক্যালিফোর্নিয়ায় বাস করলেও হলফনামায় নিউ ইয়র্কের বাসিন্দা হওয়ার মিথ্যা তথ্য দেয়ায় বিচারক এই রায় দিয়েছেন। সোমবার চৌত্রিশ পৃষ্ঠার রায়ে বিচারক বলেছেন, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা পেতে রবার্ট কেনেডি এই কাজ করেছেন। অন্য স্টেটেও তার নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে মামলা হতে পারে। এই আদেশের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন কেনেডি জুনিয়র।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের অতীত ইতিহাস বলে, স্বতন্ত্র প্রার্থীরা অনেক সময় ভোটের অঙ্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেন। দু হাজার ষোলো সালে গ্রিন পার্টির জিল স্টেইন সে সময়কার শক্তিশালী ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টনের জয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। পেনসিলভেনিয়ায় মাত্র চুয়াল্লিশ হাজারের মতো ভোটে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে হেরে যান হিলারি, অথচ জিল পেয়েছিলেন পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট। সেই ঘটনা ভুলে যায়নি নীল শিবির। তাই তো আসছে নভেম্বরের নির্বাচনে স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রের হলফনামা চ্যালেঞ্জ করে পেনসিলভেনিয়া, new york এবং ইলিনয়ের মতো কয়েকটি স্টেটে আদালতের দ্বারস্থ হয় ডেমোক্রেটিক পার্টির সুপারপ্যাক সমর্থিত ক্লিয়ার চয়েস অ্যাকশন। এমন প্রেক্ষাপটে গত সপ্তাহে নিউ ইয়র্কের একটি আদালতে হাজিরা দিয়ে আর এফ কে সাক্ষ্য দেন তিনি ছোটবেলা থেকেই এই স্টেটের স্থায়ী বাসিন্দা হিসেবে নিজেকে ভেবে আসছেন। জানান, দু হাজার চোদ্দ সাল থেকে স্ত্রীর সঙ্গে থাকতে সাময়িকভাবে ক্যালিফোর্নিয়া যান তিনি। যত দ্রুত সম্ভব তিনি আবারও ফিরে আসবেন। কিন্তু সোমবার স্টেট জাজ ক্রিস্টিনা রাইবা চৌত্রিশ পৃষ্ঠার রায় তার সেই দাবি খারিজ করে দিয়েছেন। বলেছেন, আদালতে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ বলছে নিউ ইয়র্কের সাথে কেনেডি জুনিয়রের সম্পর্ক কাগজপত্রেই সীমাবদ্ধ, আর তা করা হয়েছে রাজনৈতিক স্বার্থেই। বিচারক আরও বলেছেন, ক্যালিফোর্নিয়ার বাসিন্দা হওয়া সত্ত্বেও হলফনামায় মিথ্যা তথ্য দিয়েছেন আর এফ কে, দাবি করেছেন নিউ ইয়র্কের স্থায়ী বসতির। তাই আগামী নির্বাচনে স্বতন্ত্র এই প্রেসিডেন্ট প্রার্থীকে স্টেটের ব্যালটে অযোগ্য বলে রায় দিয়েছেন জাজ ক্রিস্টিনা। এদিকে এই আদেশ রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয়েছে উল্লেখ করে এর বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছেন কেনেডি জুনিয়র। তার আইনজীবী বলেছেন, সংবিধানের দ্বাদশ সংশোধনীর আলোকে আর এফ কে নিউ ইয়র্কের বাসিন্দা হিসেবে দাবি করেছেন।
He said he's a New York resident, and he's particularly a New York resident for purposes of
ওদিকে উচ্চ আদালতেও এই রায় বহাল থাকলে নিউ ইয়র্কের ব্যালটে স্থান হবে না আর এফ কের। সে সাথে অন্য স্টেটেও তার নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে মামলা হতে পারে।
Kennedy off the ballot in New York, but could also lead to challenges in other states.
আইন বিশেষজ্ঞরাও বলছেন, কারো অতিরিক্ত রুমে পাঁচশো ডলার ভাড়া দিয়ে কেউ স্থায়ী বাসিন্দা হওয়ার দাবি করতে পারেন না। এতে কোনোভাবেই প্রমাণ হয় না যে তিনি ক্যালিফোর্নিয়া ছেড়ে নিউ ইয়র্কে বসবাসের চিন্তা করছেন।
Family, his pets. She even goes into some things His falconry license, exotic pets.
অন্যদিকে টেক্সাসের হ্যারিস কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি কিম ওগ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, দু হাজার বাইশ সালের মধ্যবর্তী নির্বাচনের ফলাফলে প্রভাব বিস্তারের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে পেপার ব্যালট শেষ হয়ে যাওয়ার পরও সময় মতো তা সরবরাহ না করায় দায়িত্বে অবহেলায় একজন নির্বাচন কর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে।
Much of what the problem was back in November of twenty twenty-two.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।